প্রশ্ন করেছেন যে হুজুর একই দল বা একই নেতা একই প্রাইম মিনিস্টার কত বছর দেখতে চান দুই বছর না এক বছর না পাঁচ বছর না তারও মেয়াদি বেশি আমি বললাম চোর যদি এক বছরের জন্য ক্ষমতা আসে সে চুরি করবে আর আদর্শ নীতিবান মানুষ যদি একশো বছর ক্ষমতায় থাকে সে চুরি করবে না এখানে কয় মেয়াদি ক্ষমতায় থাকবে এইটা দেখার বিষয় নয় ক্ষমতায় কে থাকবে সেটা দেখার বিষয় আজকে আমি জনগণকে বলবো আসন জীবন সোনার বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন যদি ইসলামের বাংলা দেখেন নাই আজকে বেরব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামের বাংলা দেখতে চাই ইসলামের জন্য আন্দোলন করতে চাই ইসলামের জন্য সংগ্রাম করতে চাই যে আদর্শ নীতি মহিলাদেরকে মুক্তি দিবে ইসলামের আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণে রাধীন মার্কেট থানা শাখা পর আয়োজিত আজকের এই গণ সমাবেশে এখন প্রধান গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সফল রূপকার রাজপথের লড়াকুল সৈনিক সংগ্রামী জননেতা সৈয়দ মোহাম্মদ بأيّز الله كريم جرمنا ترمواي الله لا الله السلام عليكم ورحمة الله وبركاته رحمه الله على رسوله الكريم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام تجادلها بين الناس সাল্লা আলী ওয়াসালাম ইসলামী আন্দোলন বাংলাদেশ নিউমার্কের থাকার থানা শাখা করতে আয়োজিত আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার আজকে যে ভূখণ্ডের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড চারবার স্বাধীন হয়েছে আপনারা জানেন প্রথম ব্রিটিশ থেকে আমরা স্বাধীন হয়েছিলাম দীর্ঘ দুশো বছর ব্রিটিশ আমাদের উপরে শোষণ করেছে নির্যাতন করেছে অত্যাচার করেছে সেই ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আঠারোশো তিন সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে জাপানের থেকে সেই দিন শাহ অলিউল্লাহ মহাদিস রহমাতুল্লাহ আল এর বড় সন্তান শাহ আবদুল আজিজ সাবুর রহমাতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক মহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরফ সেই আঠারোশো তিন ইসাই সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছিল আঠারোশো সাতান্ন ইসাই সালে সেফাই বিপ্লব আজাদি আন্দোলনের সূচনা করেছিল মুসলমান সেখানে নেতৃত্ব প্রধান করেছিলেন হাজি মক্কি রহমেতুল্লাহ আলাই রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাই আসেম মহামদুর রহমতুল্লাহ আলী সহ হাজার মুসলমানের রক্তের ভিত্তিতেই এদের স্বাধীন হয়েছিল আজকে মুসলমানদের অনেকেরই জানা নাই ব্রিটিশ সদর আন্দোলন মুসলমানদের কি ত্যাগ ছিল শুধু এতটুকুই বলতে চাই ব্রিটিশ সদর আন্দোলনে শুধু আলেম আলেম শাহাদত বরণ করছে আশি হাজার আশি হাজার আলেমকে শাহাদত বরণ করতে হয়েছিল আপনারা জানেন চাটনি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ নাই যেই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিয়ে ঝুলানো নাই এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল হাজারো মানুষের রক্তের উপরে ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে মানুষ স্বাধীন হবে কিন্তু আমরা কী দেখলাম ভারতের সংখ্যাগরিষ হিন্দুরা আমাদের সাথে বৈষম্য করতেছে মুসলমানদের অধিকার ফিরিয়ে দিচ্ছে না মুসলমানরা ভাবছে আমাদের জন্য আলাদা এক ভূখণ্ডের প্রয়োজন আলাদা এক দেশের প্রয়োজন মুসলমান একমাত্র ধর্মের ভিত্তিতেই আবার পাকিস্তান নামে একটা দেশকে সাতচল্লিশে স্বাধীন করেছিল আপনারা জানেন ভারত থেকে এই দেশ ভাগ হওয়ার পিছনে ঋতুর কোনো কারণ ছিল না ভৌলিক কোনো কারণ ছিল না ভাষার কোনো কারণ ছিল না একমাত্র ভারত থেকে পাকিস্তান নামেও একটা দেশ আলাদা হওয়ার পিছনে কারণ ছিল পশ্চিম পাকিস্তানের ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান পূর্ব পাকিস্তানের মানুষের সংখ্যাগরিষ্ঠ মুসলমান এই দেশ ভারত থেকে ভাগ হয়েছিল একমাত্র ইসলামের কারণে ধর্মের কারণে মনে রাখতে হবে এই দেশ মুসলমানদের দেশ অন্য কার দেশ নয় দেশ মুসলমানদের অধিকার সমান দেশ মুসলমানদের অধিকার সমান যেরকম একর মধ্যে আজকে মেডিকেল কলেজ আজকে বুয়েট ঢাকা ইউনিভার্সিটি অবস্থান করেতেছে মনে রাখতে হবে সার সলিমুল্লাহ রহমেদুল্লাহ আলাই জমিতে আজকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মুসলমানদের কিন্তু পড়ার অধিকার সবার রাস্তায় করছি আমি চলার অধিকার সবার বাজার আমার বাজার করার অধিকার সবার মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মানুষ মুক্তি পাবে আবারও আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য সৃষ্টি করেছে অধিকার হরণ করেছে বাক শক্তিকে কম থাকে তারা চেপে ধরেছে আবারও পূর্ব পাকিস্তানের মানুষরা আন্দোলন করেছে সংগ্রাম করেছে একুত্তরে আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম এবার ভাবছি আমরা বৈষম্য হীন হয়ে যাব আমাদের বৈষম্য থাকবে না সবার অধিকার ফিরে পাবে জেলে তাঁতি মজদুর শ্রমিক ঋষি কামার মুসলমান হিন্দু সমস্ত জনগণ স্বাধীন মুক্ত সবার অধিকার ঠিক থাকবে অন্যের অধিকার বস্ত্র অধিকার বাসস্থানের অধিকার শিক্ষার অধিকার চিকিৎসার অধিকার সমান থাকবে কিন্তু আমরা কি দেখলাম একত্তরে এত মানুষ জীবন দেওয়ার পরেও বৈষম্য চলতেছে জেলেরা আজকেও তাদের অধিকার জন আন্দোলন করে আজকেও তেপন্ন বছর বছর পরেও আজকে আমার শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে আজকে আমার মা বোনদের চেহারার উপরে এসি নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে ফেলা হচ্ছে আজকে আমার মা বাসের মধ্যে ধর্ষণের শিকার হচ্ছে আজকে আমার মা বন্ধুকে ধর্ষণ করা আমার হত্যা হচ্ছে আজকে আমার মা বন্ধুর অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে না আবার আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম দুর্নীতি হটাও সবুজ বাংলা মানুষকে মুক্তি দিবে নতুন বাংলা মানুষকে মুক্তি দিবে সোনার বাংলা মানুষকে মুক্তি দিবে ডিজিটাল বাংলা মানুষকে মুক্তি দিবে কিন্তু কি দেখলাম মানুষের মুক্তি আসে নাই মানুষের শান্তি আসে নাই সব জায়গায় বৈষম্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাপ আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য কিন্তু কি দেখলাম যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে জীবন দিয়েছে কিন্তু পাঁচ তারিখের পরে লুট আবার পাঠ আবারও ধর্ষণ আবারও জুলুম আবার অত্যাচার আবারও চাঁদাবাজি না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে কামার অধিকার থাকবে ঋষির অধিকার থাকবে চামারের অধিকার থাকবে যেখানে ক্ষুধার্ত মানুষ থাকবে না যেখানে মিসকিনরা ক্ষুধার তারাই কাঁপবে না যেখানে এক মুটা জন্য কাশ্মীরে কাক কুকুরের সাথে বাংলাদেশের মানুষ লড়াই করবে না যেখানে মুক্ত বাতাসের মধ্যে সমস্ত মানুষ ঘুরবে খোলা আকাশে নিচে বাংলাদেশে একটা নাগরিক হবে না চিকিৎসার অভাবে একটা মানুষ মারা যেতে পারবে না কোন বাংলাদেশের মানুষ অশিক্ষিত থাকতে পারবে না আমাদের মা বোনের ইচ্ছা হবে না প্রত্যেকটা মানুষ তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে এরকম বাংলাদেশ উপহার দিতে চাই এরকম বাংলাদেশ আমরা থাকতে চাই ভাই আমার হচ্ছে না কেন কারণটা কি সবাই তো বলে সংগ্রাম চাই আজাদ চাই মুক্তি চাই কেন হচ্ছে না কেন এটা কেয়ামতের আগ পর্যন্ত হবে না না হওয়ার কারণটা কি মূল কারণ আমরা অনেকেই গবেষণা করি না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চোর মুক্তি করা যায় না ধর্ষতের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না সালেমের মাধ্যমে চুলুম বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না দুর্নীতিবাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না এর জন্য প্রয়োজন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ওসি চলে যায় কিন্তু ঘুষ বন্ধ হয় না এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না ডিসি পরিবর্তন পরিবর্তন হয় হয় দুর্নীতি না কারণটা কি এর কারণ হল ডিসি পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় হয়নি এসপির পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয়নি যতক্ষণ পর্যন্ত যে আল্লাহকে ভয় করে আল্লাহর সামনে হিসাব দিতে হবে এই তকুয়া ভিত্তিক নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশে নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত রক্ত দিবেন সংগ্রাম করবেন আন্দোলন করবেন মুক্তি পাবেন না পাবেন না বারবার উদাহরণ দেই। একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তেন এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা এ সে কি করবে হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি আমাকে সাংবিধিকরা প্রশ্ন করেছেন যে হুজুর একই দল বা একই নেতা একই প্রাইম মিনিস্টার কত বছর দেখতে চান দুই বছর না এক বছর না পাঁচ বছর না তারও মেয়াদি বেশি আমি বললাম চোর যদি এক বছরের জন্য ক্ষমতা আসে সে চুরি করবে আর আদর্শ নিধিবান মানুষদের একশো বছর ক্ষমতায় থাকে সে চুরি করবে না এখানে কয় নিয়াবি ক্ষমতায় থাকবে সেইটা দেখার বিষয় নয় ক্ষমতায় কে থাকবে সেটা দেখার বিষয় আজকে আমি জনগণকে বলবো আসন জীবনপর সোনার বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামের বাংলা দেখেন নাই আজকে প্রেডক বাইপাস মুসলমানদের দেশে ইসলামের বাংলা দেখতে চাই ইসলামের জন্য আন্দোলন করতে চাই ইসলামের জন্য সংগ্রাম করতে চাই যে আদর্শ মুক্তি দিবে আমার মা বোনরা ভয় পায় ইসলাম আসলে সবাইকে বস্তার মধ্যে ইসলাম আসলে এই কাজ করতে পারবো না মূল সমস্যা আসলে ইসলাম দুশ্মানেরা ইসলাম ভীতি আমাদের মধ্যে সৃষ্টি করেছে আমাকে অনেক গাজাঘর বলে ইসলাম আসলে আমার গাজাল অবস্থাটা কি হবে আমি গাঁজা সেবন করবো কিভাবে আমি বললাম কোনো সমস্যা নাই কোনো সমস্যায় তুমি এমনিতেই গাজা খাবা না তাহলে কি বলেন আপনি তাহলে দেখো মাসসিনে গিয়ে তুমি গাঁজা সেবন করতে পারবা না হুজুর মাসসিনে গিয়ে তো গাঁজা সেবন করতে পারবো না আমি কেন বল সেখানে তো গাঁজার পরিবেশ নেই আমি বললাম ঠিক ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশকে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে গাঁজা করে গাঁজা খাবে না মা থর মার পাল করবে নাও মারতে হয় কি রে তোমরা করে দিবে সাহস পাবে না এমন বাংলাদেশ করতে পারি তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি মানুষের অধিকার ফিরে পাবে এজন্য আসুন সশালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই ক্যাপিটালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই सेकুলারির মধ্যে মানুষের মুক্তি নাই সশালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই ডেমোক্রসির মধ্যে মানুষের মুক্তি নাই একমাত্র মানুষের মুক্তি ইসলাম ইসলাম একমাত্র মানুষের মুক্তি তবারে সক্রেটিস প্যালেটো অ্যারিস্টোটাল মন্টেস্কো মন্টেস্কো রুশো আর কালমার্স মৌসুদের আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না একমাত্র জনাব মোহাম্মদ লহী সাল্লাহ আলী আসলাম আদর্শ বাস্তবায়নের আগে মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না কাজে আসুন আগামী দেশ ইসলামের পক্ষের দেশ আগামী শাসন হবে ইসলামী শাসন যে শাসনের মধ্যে শুধু মানুষ নয় গোটা মাকলুকার শান্তি পাবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ গড়ার নিজেকে গড়ার তৌফিক দান করেন আল্লাহ